আগামী 20 মে পঞ্চম দফায় হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। শনিবার শেষ প্রচার। শেষ প্রচারে বেরিয়ে পথ চলতি সাধারণ মানুষের সঙ্গে বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়লেন বাম কর্মীরা। শনিবার মধ্য হাওড়ার নেতাজি সুভাষ রোড এলাকায় পঞ্চম দফা ভোটের শেষ মুহূর্তে সিপিআইএম পার্টির মিছিলে সাধারণ এক পথ চলতি যুবকের সঙ্গে ধস্তাধস্তি করতে দেখা গেল বাম কর্মীদের। ওই যুবকের অভিযোগ, তিনি সাইকেল নিয়ে যাচ্ছিলেন, সেই সময় কেউ তাকে হঠাৎ চড় মারেন। তার আরও অভিযোগ, ওই মিছিলের মধ্যে থেকেই কোনো কর্মী এই ঘটনাটি ঘটিয়েছেন। এরপরে সিপিএম এর মিছিলে বিশৃঙ্খলার ছবি ধরা পড়ে। মিছিল চলাকালীন রাস্তার পাশ দিয়ে যাওয়া ওই যুবক সাইকেল নিয়ে যাওয়ার সময় ক্ষিপ্ত হয়ে ওঠে সিপিএম কর্মীরা। তাকে ধরে ওই মিছিলের কর্মীরা ধাক্কাধাক্কি থেকে শুরু করে তার ঘাড় ধরে রাস্তার একপাশে বের করে দেয়।
এখানে এসে কলার হাত ধরে মারছে, সাইড দিয়ে যেতে যাবে না।
আপনি কি বললেন? আপনি কি বলেছেন?
আমি সাইড দিয়ে যেতে চাইছি।
উনি বলেছেন মিছিলে কথা নেব, মিছিলের মধ্যিখান থেকে যাচ্ছে,
আমাকে এই যে আপনাদের মিছিলটা পিছন দিক থেকে ছেড়ে দিয়েছে, সাইড দিয়ে যেতে দিচ্ছে না, এসে লাঠি নিয়ে আমাকে মারতে আসছে। এটা কি হচ্ছে? এটা কি ঠিক হলো?
আপনি কাজে যাচ্ছিলেন? আপনি কাজে যাচ্ছিলেন?
হ্যাঁ, কাজে যাবো না তো কি করবো বলুন?
কি নিয়ে কি বচসা হচ্ছিল আপনার সঙ্গে?
কোনো বচসা হয়নি, গায়ে হাত দিয়ে কলার ধরেছে, সবাই দেখেছে।
কেন করলো আপনাকে? কেন করলো?
আরে দাদা, সাইড দিয়ে যাবো, একটি লোক এসে হঠাৎ করে।